সো গাইস, প্রথমে একটা ভিডিও দেখাবো, সেটা দেখো।
তারপর এটা হচ্ছে ষাট টাকার হাফ প্লেট বিরিয়ানি। তো এটার মধ্যে যাচ্ছে একটা আলু, একটা চিকেন আর রয়েছে রাইস। তো কেউ যদি এটাকে, অনেকেই বলছে যে এইগুলো ঠিক না বা এতে মরা মাংস বা যে কোনো কিছু এভরিথিং, তো যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে পরে তাদেরকে কিন্তু আমরা আনলিমিটেড রাইস ফ্রি দেবো। তো আগেও বলেছি, আবারও বলছি, তাই না জেনে শুনে কোনো রকম কমেন্ট, বাজে মন্তব্য কোনো কিছু করো না। যেটা সঠিক সেটা আসো, দেখো, খাও, তারপর বলো। এটা হচ্ছে ষাট টাকার হাফ প্লেট বিরিয়ানি। তো
সো গাইস, ব্যাপারটা হচ্ছে কিছুটা এরকম যে এই দুই বোন মানে এরা মোটামুটি এখন ফেমাস, ঠিক আছে? এদেরকে নিয়ে অনেক ফুড ফুড ব্লগার্সরাই মানে ভিডিও বানায় বা এরা মোটামুটি ভালোই ফেমাস হয়ে গেছে। এদেরকে নিয়ে নেক্সট লেভেল রোস্ট হয় বা অনেক রকমের অনেকেই মন্তব্য করে থাকে। তো এরা ব্যাপারটা হচ্ছে এরা ষাট টাকায় এক প্লেট বিরিয়ানি দেয়, ঠিক আছে? আলু থাকে I think, আর এক পিস চিকেনও থাকে। তো অনেকেই বলে যে ভাই এরা এরা নাকি পচা মাংস দিয়ে বিরিয়ানি সার্ভ করছে। মানে অনেকেই আশ্চর্য যে ভাই ষাট টাকায় কী করে বিরিয়ানি দিচ্ছে। তো পচা আলু আর পচা পচা মাংস দিয়ে হয়তো এরা বিরিয়ানিটাকে সার্ভ করে। তো অনেক অ্যালিগেশনস লাগিয়ে, তো সেই কারণে এরা আর কি ভিডিওটা বানিয়েছে যে কেউ যদি প্রমাণ করে দিতে পারো যে ভাই আমরা পচা মাংস বা মরা মাংস দিয়ে বিরিয়ানি করি, তাহলে আমরা তোমাদেরকে আনলিমিটেড ফ্রি খাইয়ে দেবো। তো চলো দেখা যাক যে ভাই ইউনো আমাদের কমেন্ট সেকশানে পাবলিকরা কী মন্তব্য রেখেছে বা কী মতামত দিয়েছে, দেখা যাক কে কী লিখেছে।
তো এটার মধ্যে যাচ্ছে।
ওকে, আমরা এখন কমেন্ট চেক করবো, ঠিক আছে? প্রথমে একজন লিখেছে, ভাই যাদের খাওয়ার ইচ্ছা নেই তারা খেও না, দুজন বাচ্চা মেয়ে নিজেরা জীবনে দাঁড়ানোর চেষ্টা করছে, কারোর পা পা না ধরে তাদের সাপোর্ট সাপোর্ট করতে না পারো, বাজে কমেন্ট অন্তত করো না। Nice, not bad. একজন লিখেছে, চিকেন যদি পচা প্রমাণ করা যায় তো ওই পচা চিকেনের আনলিমিটেড রাইস কে খাবে, আজব সব কথা। না, এই কথাটায় লজিক আছে যে ভাই যদি চিকেন সত্যিই পচা বেরোয় তাহলে আনলিমিটেড রাইসটা খাবে কী করে সে, তাই না? পচা যদি বেরোয় তাহলে আনলিমিটেড আনলিমিটেড চিকেন বিরিয়ানি খাবে কী করে সে, লজিক তো আছে। আবার শেষে লিখেছে কী সব আজব কথাবার্তা।
দেন একজন লিখেছে হ্যান্ডিক্যাপ মুরগি কত দামে পাওয়া যায়, মানে হাফ দামে সেই মুরগির বিরিয়ানি। তো একজন আবার লিখেছে হ্যান্ডিক্যাপ মুরগি দিয়ে মানে নাকি এরা নাকি বিরিয়ানি করে, ঠিক আছে, এই দুই বোন নাকি হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ ভাই মুরগিও হ্যান্ডিক্যাপ পাওয়া যায়? আচ্ছা, এটা আমি নতুন নতুন কিছু জানলাম। হ্যান্ডিক্যাপ মুরগি কম দামে নাকি পাওয়া যায়, সেগুলো নাকি কিনে এনে মুরগি বিরিয়ানি খায়। হ্যাঁ, যে বোধহয় কমেন্টটা করেছে তার হয়তো অভিজ্ঞতা আছে, না আমি জাস্ট কিডিং, ঠিক আছে। ভাই একজন আবার জানি না কেন এটা লিখেছে, লিখেছে আচ্ছা হিন্দু বলে কি তোমাদের একটুও সম্মান নেই, এত বেহায়া কেন তোমরা? মানে ষাট টাকায় বিরিয়ানি খাওয়াচ্ছে বলে ভাই হিন্দুত্বর অপমান হচ্ছে এটা, জানি না। আবার একজন লিখেছে যদি প্রমাণই হয় এটা মরা মুরগি তাহলে আনলিমিটেড রাইস তো দিবেনই, এগুলো তো আর কেউ খাবে না। আচ্ছা, এর কথা তো লজিক আছে, যদি প্রমাণই হয়ে যায় যে ভাই মুরগিটা মরা বা পচা তাহলে তো আনলিমিটেড রাইস দেবেই, তখন তো নোংরা জিনিসটা তাদের খাওয়াবেই, কেউ তো এগুলো তো আর কেউ খাবে না, তখন তো তোমরা আনলিমিটেড খাওয়াবেই। আচ্ছা, লজিক তো আছে ভাই, ছেলেদের কমেন্টের লজিক তো আছে। আবার একজন লিখেছে আপনাদের কি ওড়নার অভাব, একটা ওড়না গায়ে দিলে কি হয়? তা একজন আবার লিখেছে ভাই ওড়না ওড়না গায়ে দিওনি কেন? তো তার আবার একটু প্রবলেম আছে, মানে তারা ওড়না কেন গায়ে দেয় না, মানে ওড়না গায়ে দিয়ে যদি সার্ভ করতো আর কি মুরগি মুরগি হয়তো তাহলে আর পচা হতো না, বা মরা মুরগি হয়তো তারা আর কমপ্লেন করতো না হয়তো। তো ওড়নার অভাব, আর মানে এই পাবলিকের হয়তো সেটাই হয়তো অভিযোগ যে ভাই তুমি ওড়না কেন পরোনি, দুই বোন যখন বিরিয়ানি সার্ভ করছে ওড়নাটা পরো, পরে দিলে তাহলে আর মুরগি পচা বেরোবে না আর কি, মুরগি তখন মানে এ ওয়ান কোয়ালিটির হয়ে যাবে, দাদাবাবুদের মুরগি হয়ে যাবে তখন। ঠিক আছে, বুঝলাম। আবার একজন লিখেছে একদম বাজে খেতে মাংস, কাঁচা রাইস ভালো করে সিদ্ধ হয় না, তারপর খুবই বাজে ব্যবহার। আচ্ছা ভাই ষাট টাকার বিরিয়ানিতে নাকি কাঁচা রাইস দেয় নাকি, মানে কাঁচা চাল দেয় আর কি, মানে চালটাকে ভালো করে সেদ্ধও করে না, মানে গ্যাসও ঠিক করে আর কি ব্যয় করে না আর কি। আবার ব্যবহার নাকি খুব বাজে করে বলছে, মানে কি মানে হাতা দিয়ে মারে নাকি বিরিয়ানি সার্ভ করার পর কি একটা করে মাথায় মেরে দেয় নাকি হাতা দিয়ে, নাকি প্লেট ছুঁড়ে মারে, বিরিয়ানির সাথে প্লেট ফ্রি, মাথা মাথা ফাটিয়ে দেয়, ওই নন্দিনীদির মতো মাথা মাথা ফাটিয়ে দেয় না তো লড়াই করে। হু না দেখো আমি তো কোনোদিনও যাইনি সেখানে, বাট হয়তো হতে পারে, হয়তো বাজে ব্যবহার হতেও পারে, কে জানে। আবার একজন লিখেছে সায়নী ঘোষের স্মাইল সো কিউট, মানে এই দুই বোনের মধ্যে কারোর নাম হয়তো সায়নী ঘোষ, তার স্মাইল নাকি খুব কিউট, ছেলের খুব ভালো লেগেছে, ছেলে ক্রাশ খেয়ে গেছে, ক্রাশ।
আবার একজন লিখেছে, এই ঠিকানাটা ভালো করে বলো তো, আমিও যেতে চাই। তা একজন আবার নাকি তাদের ওই মরা মুরগি খেতে যেতে চায়, মানে সোকল্ড। তার আবার ভালো লেগেছে তো দুই বোনকে দেখতে যাবে আর একটু বিরিয়ানি খেতে যাবে আর কি, সে ঠিকানা চেয়েছে। আবার একজন লিখেছে, আচ্ছা বলছি কেউ যদি ওটা মরা মাংস প্রমাণ করে করে দেয় তাহলে কি যে আনলিমিটেড, ওই সেম কমেন্ট, ও পড়ে লাভ নেই, কপি আর পেস্ট করেছে। আবার একজন লিখেছে, তোমরা দুই বোনই প্রথম কথা হচ্ছে গায়ে দুজন ওড়না নেবে। ভাই এখানে কথা হচ্ছে বিরিয়ানিতে পচা মাংস নিয়ে, আর এই মালগুলো ভাই তোমরা গায়ে ওড়না নিওনি কেন? আগে ওড়না নাও, মাংস পচা হলেও চলবে, ওড়না নাও, তাহলে এই মাংস এ ওয়ান কোয়ালিটি হয়ে যাবে, ঠিক আছে। এদের ভাই ওড়নাতে সমস্যা আছে, ঠিক আছে বুঝলাম। দেন একজন লিখেছে, বিরিয়ানিতে তো কেউ আর জ্যান্ত চিকেন দিয়ে রান্না করে না, সবাই চিকেন মেরেই তারপরে মরা চিকেন দিয়ে রান্না করে। চিকেন যদি জ্যান্ত হতো তাহলে কি, তাহলে তো বিরিয়ানি সব চিকেনেই খেয়ে ফেলতো। ভাই লজিক তো আছে ছেলে। এ ছেলে বলছে ভাই চিকেনে যদি জ্যান্ত বিরিয়ানি দিয়ে রান্না করতো, মানে ছাল ফাল না ছাড়িয়ে যদি গোটা মুরগিকে দিয়ে দেওয়া হতো তাহলে তো মুরগি নিজেই সব চাল খেয়ে ফেলতো। ভাই আলাদা লেভেলেরই ব্রেন ভাই, ইন্টেলিজেন্ট ইন্টু হান্ড্রেড। কি লজিক যে ভাই মুরগি নাকি সব বিরিয়ানি নিজেই খেয়ে ফেলতো, মানে আমাদেরকে আর মুরগি খেতে হতো না, মুরগি নিজেই বিরিয়ানি খেয়ে সাঁটিয়ে দিত। নাইস। আবার একজন লিখেছে, আমাদের এখানে মাত্র ষাট টাকা, ষাট টাকায় চলে যাচ্ছে রাইস, এক পিস চিকেন লেগ পিস, এক পিস ডিম, এক পিস আলু, সাথে স্যালাড। ভাই ষাট টাকায় এত কিছু দিতে পারে? মানে যে যে কাকুটা লিখেছে আর কি, তাদের ওখানে নাকি এত কিছু পাওয়া যাচ্ছে ষাট ষাট টাকাতে। রাইস দিচ্ছে এক পিস, আচ্ছা রাইসটাও কি এক পিসই দিচ্ছে নাকি? যেহেতু লিখেছে এক পিস চিকেন লেগ পিসও দিচ্ছে এক পিস, এক পিস ডিম দিচ্ছে, এক পিস আলু দিচ্ছে, সাথে স্যালাড দিচ্ছে। তো আমার কোশ্চেনটা হচ্ছে, যখন ষাট টাকায় এত কিছুই দিচ্ছে, রাইসটা এক প্লেট দেয় নাকি এক পিস দেয়? অনলি ওয়ান পিস রাইস। নাহলে তো ষাট ষাট টাকায় দেওয়া অসম্ভবই ব্যাপার লাগছে আমার। মানে এই কাকুর কাকুর যে কাকু যেখান থেকে খায় আর কি। আর কি আছে? একজন লিখেছে, লম্বা চাউলের সাথে আলু মাংস ঘি মেশালেই সেটা বিরিয়ানি হয়ে যায়। এই কথাটা ঠিক। আমি কিন্তু এদের বিরিয়ানিটা দেখেছি, যতটা আমি ভিডিওতে দেখেছি, আমার মনে হয় না এরা ঠিকঠাক হায়দ্রাবাদি বিরিয়ানি বানায় বলে। কারণ হায়দ্রাবাদিতে দম বিরিয়ানিটা হয়েছে যেটা, সেটা কিন্তু এরকম দেখতে হয় না।
খালি ওই আমি এটা দেখছি বেশিরভাগ কিছু কিছু ফুড ব্লগের মাধ্যমেই দেখতে পাচ্ছি যে ভাই হায়দ্রাবাদি বিরিয়ানি বলে বিক্রি করছে, কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানি লাগছে না দেখে মোটেও, ঠিক আছে? খালি জাস্ট কেমন একটা লাগছে ঝরঝরে মার্কা, ওরকম হায়দ্রাবাদি বিরিয়ানি কিন্তু হয় না। একটু গ্রেভি থাকে, একটু মাখো মাখো ব্যাপার থাকে হায়দ্রাবাদি বিরিয়ানির মধ্যে, ঠিক আছে? ফ্রায়েড রাইসের মতো অত ঝরঝরে হয় না। হায়দ্রাবাদি বিরিয়ানির মধ্যে একটা ব্যাপার থাকে, একটা ফ্লেভার থাকে, একটা মাখো মাখো ব্যাপার থাকে, যেটা মিসিং আছে। যদিও ভাই এরা ষাট টাকা নিচ্ছে, তো কমপ্লেন অতটা করা যাবে না। একজন লিখেছে, তুমি আমাকে বিয়ে করবে তাহলে আমি একটা বিরিয়ানির দোকান খুলব। এর আবার আলাদাই দাবি, সে আবার ভাই এখানে বিয়ের জন্য পাত্রী খুঁজতে এসেছে। এখানে ভাই মরা মুরগি মরা মুরগি নিয়ে আলোচনা হচ্ছে, আর ভাই সে ভাই এখানে পাত্রী খুঁজতে এসেছে, ভাই তুমি আমাকে বিয়ে করবে, তা সেও তাহলে একটা বিরিয়ানি দোকান খুলে আর কি মরা মরা মাংস মরা বিরিয়ানি আর কি সার্ভ করবে, মরা মাংস বিরিয়ানি। আলাদাই সব ভাই ক্যারেক্টার। তো ভাই ভাই দেখো কমেন্টসের কোনো শেষ নেই, ঠিক আছে? প্রচুর কমেন্টস আছে, পড়লে ভাই আলাদা লেভেলেরই মাহল তৈরি হয়ে যাবে। একজন কি লিখেছে শোনো, ছোট বোনটাকে দেখে মনে হয় বিরিয়ানির রানী, কটকটি কটকটি রায়, হাতের নখ দেখলে তো এমনি লোকজন তোদের দোকানে আসবে না রে। সে আবার ছোটো বোনের হাতের নখ দেখেছে ভাই কটকটির মতো, মানে বড় বড় নখ আর কি, ওই I think কিরণমালার কটকটির মতো, তাই তো? তো কিরণমালায় যে একজন ছিল ভিলেন, তো তার তার হাতের নখের মতো তার নখ দেখেছে, বলে তোর নখ দেখলে আর কেউ বিরিয়ানি খেতে আসবে না। ভাই দেখো শুধু তার নখ রাখলেই হবে না, হয়তো সে মেনটেন করে, হয়তো সে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তো এইভাবে এইভাবে তাকে ইনসাল্ট করার তো কোনো মানে হয় না, না নখ রাখলেই তো আর হয় না, হয়তো সে মেনটেন করে, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখে, তো ভাই তাকে এইভাবে বলার ঠিক না। বাকি কমেন্টস পড়তে পড়তে থাকলে ভাই শেষ হবে না। যে আবার যদি চাও যে ভাই এই এই ধরনের ভিডিও আমি আরও বানাই, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর আমাকে সাজেস্ট করবে, ঠিক আছে? আমাকে রেকমেন্ড করবে যে ভাই কাদের ভিডিওর উপরে আমরা রিয়াক্ট করবো, বা কার ভিডিও বা কার কমেন্টসের উপরে রিয়াক্ট করবো, তো অবশ্যই জানিয়ে দেবে এটা। তো ইয়া that's it. R comments প্রচুর আছে, সারা দিন চলে যাবে ভাই, কমেন্টস শেষ হবে না ভাই। ফানি ভাই, হেভি ফানি কমেন্টস থাকে, ঠিক আছে, যেগুলোকে নিয়ে বেশ হেভি মানে নেক্সট লেভেল কমেন্টস। বাকি ভাই সেই ছিল Dui বোনের বিরিয়ানির পর্ব। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.